চাকরি করবা, ওটাও তোমার সৌভাগ্য হবে না। কিন্তু এই ভুলগুলা এই মুহূর্তে এসে আজকে এবং স্যার গত বৃহস্পতিবারে স্যার সবার প্রতি যে ভালোবাসা পাচ্ছে, আমার আজকে আসলে আমি নিজের ভুল এখন মনে হচ্ছে আমি ভুল ছিলাম, স্যার কোনো ভুল করেন নাই। হয়তো স্যার একটু আগে স্যার বলেছেন হয়তো আমাদের অত টাকা পয়সা নেই, হয়তো যদি আমার ছেলেকে আমি যে স্কুলে পড়াইতাম হয়তো সেটা আর উপর আল্লাহ সব ইচ্ছা, উনি সকল ফয়সালা করার মালিক, উনি সকল ফয়সালা করে হয়তো আমার ছেলে হয়তো ডাক্তার, হয়তো হয়তো ইঞ্জিনিয়ার, কিন্তু সম্মান হয়তো পেত না। তাদের বাবার যে সম্মান, তাদের বাবার যে আদর্শ, আমি মনে করি এটা অনেক টাকা পয়সা দিয়ে এগুলা কেনা যায় না, কখনো কেনা সম্ভব না। যেটা জ্বলন্ত প্রমাণ আমরা এখন পাচ্ছি, অনেক অন্যান্য ব্যক্তি এখন সম্মানের সহিত নাই অনেকে। তো স্যারের আজকের এই আপনাদের ভালোবাসা দেখে এবং সব কিছু চিন্তা করে আমি বললাম যে না, স্যার স্যার সঠিক ছিল, হয়তো আমরা ভুল ছিলাম, হয়তো আমরা স্যারকে বলতাম যে এটা করা ঠিক হয় নাই, এটা করা না, স্যার সঠিক ছিল। তো উনি বাবা হিসাবে একজন আদর্শ পুরুষ এবং স্বামী হিসাবে আমি বলবো উনি একজন আদর্শ পুরুষ, প্রতিষ্ঠানে উনি একজন আদর্শ প্রশাসক, শিক্ষক, দক্ষ শিক্ষক। সবার একটাই কথা, উনি মানে হিসাব বিজ্ঞানে পড়ে ওনার সকল বিষয় দখল ছিল। এবং আমার শাশুড়ি যিনি ছিলেন, উনি তখনকার যুগে উনি স্কুলে গেছেন কিনা আমার জানা নাই, কিন্তু উনি অনেক দক্ষ ছিলেন, উনি অনেক ভালো বাংলা বলতে পারতেন, এটা আমাকে অবাক করতো। আমার সাথে কথা বলতেন, উনি অনেক ভালো ভালো মানে শব্দগুলা ব্যবহার করতেন। ওনাদের পরিবারটা একটা ভদ্র পরিবার। কিছুদিন আগে আমাদের সেলিম ভাইয়ের ওয়াইফ, আমার ননাস মারা গেল, আমি দুলাভাইকে জিজ্ঞেস করলাম আপা কখনো রাগ দেখেছেন? বলতেছে যে না। কিন্তু আমাদের স্যার একই অবস্থা, মোলায়েম উনি কখনো রাগ করতে জানে না। আপনার পরিবারে বাবা থাকে সবচেয়ে বেশি বড় শাসক সন্তানদের, এখানে ব্যতিক্রম। ওনার ছেলেরা যখন উনি ঘরে ঢুকতো ওনাদের মানে ওনাদের পড়াশোনা নাই, বাবাকে ওনারা ভয় পাচ্ছে না। তো আমি হয়তো শাসন করতাম, তো স্যারকে বলতাম যে কি ব্যাপার তুমি নাকি বলো না বলে যে, স্যার বলতো যে দুইজনে শাসন করলে সমস্যা, বাচ্চারা কোথায় যাবে, তুমি করতেছো আমি আর নাই করি। স্যার পিতা হিসাবে আসলে আদর্শ, আদর্শবান মানুষ, একজন আদর্শবান শিক্ষক, একজন আদর্শবান স্বামী, ভালো মানুষ। তো স্যার আপনারা তার সাথে আছেন, আপনারা স্যারের এই ভালো এত গুণ সব শুনতেছি, কিন্তু তার অংশীদার আপনারাও আছেন। আপনারা যদি স্যারকে সহযোগিতা না করতেন, স্যার দেখা গেছে যে যদি স্যারের প্রতিষ্ঠানে ভালো না লাগতো তা থাকতে পারতো না। স্যার পরিবারকে সময় না দিয়ে প্রতিষ্ঠান থেকে চলতো। একটা কথা প্রসঙ্গ যে হাই স্যার বলতেছিল মাইজ দিকে গেলেও হাই স্যারকে এই দরজা ঢুকতেছে, আমি দরজা খুলি, স্যার আমি তো আসছি, ফোনটাই আমার ভালো দাদা। একবার স্যার মনে হয় স্যারের ছেলের জন্য চিটাগং গেল, উনি বৃহস্পতিবার ছিল গেল, স্যার মানে ফিরতেছে না বাসায় যে হাই সামনে ভালো লাগতেছে।